আমাকে বললি না কে আসছে? না জয়া আসছে নাকি না মণি? এখানে পুরো ফটোশুট চলছে, আমাকে তো বলিস নাই একবারও। আমি এখন সবার ভিডিও করবো, আমি তো ভিডিও লাগাইছি। তো চলে আসছি একটুখানি ঘুরতে। তোমরা সবাই কি করছো একটুখানি বলো। শুভ বিকেল সবাইকে, একটুখানি ঝট করে এখন দেখাবো আমি সবাইকে, কোনো ব্যাপার না, ঠিক আছে? প্রত্যেকটা লোককে দেখাবো এখন। এই যে এখানে দেখো কে কে ঘুরছে, সবাই মানে ফটো তোলায় ব্যস্ত পুরো, ঠিক আছে? এগুলো সবাই ভাইরাল হয়ে যাবে আজকে। আজকে যদি ভাইরাল না হয় এই ভিডিও, তাহলে আমি ফেসবুক প্ল্যাটফর্মে আর ভিডিও ছাড়বো না, ঠিক আছে? সব কটা। তো এই যে চলে এসেছি, এখানে হলো কাশফুল, দেখো কতটা কাশফুল ফুটেছে, তোমরা একটুখানি দেখো। আর আমি তো মানে কি বলবো পুরো পাগলের মতন হয়ে আছি। সবাই ফটো তোলাতে ব্যস্ত, ঠিক আছে? কেউ আমাকে বলেনি, ওরা সবাই রেখে তারপরে আসছে। মিনা না ছিল বলে। তো দেখো, এই দেখো কতটা কাশফুল ফুটেছে, তোমাদেরকে দেখাই একটুখানি পিছন ক্যামেরায়, ঠিক আছে? তো দেখো
কি হয় আরো
মানে পুরোটা তোমরা দেখে নাও একটুখানি ভিডিওটা। যারা যারা দেখছো প্রত্যেকেই বলবো একটুখানি পুরো ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? আর আমাদের এখানে দুর্গাপুজো হয় বাড়ির সামনেই, তো সবাই একটুখানি পুরো ভিডিও দেখবে, ঠিক আছে? তো চলো বাই, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, এখনই পোস্ট করব।
মন মতন।